চৌধুরী মঞ্জুরুল কবির একজন নারী লোভী পুরুষ। গায়ের কাপড়ের মতো সে তার স্ত্রী বদলিয়েছে। অসংখ্য নারীর সাথে তার অবৈধ সম্পর্ক আছে। আর তার
সহ কয়েকশো মেয়েকে শয্যা সঙ্গী করেছেন। মেয়েরাও স্বামী পরিবার দূরে ঠেলে হয়েছেন তার প্রিয়জন। এমনকি আওয়ামী লীগ সরকারের আমলে শত শত কোটি টাকা।
একজন পুলিশ অফিসার বাংলাদেশের সাধারণ জনগণের জন্য সরকার তাকে নিয়োগ দেওয়া হয় এবং সাধারণ জনগণের নিরাপত্তার জন্য ভালো মন্দ দায়িত্ব এই পুলিশ অফিসারদের উপরে থাকে। সেই পুলিশ প্রশাসন, পুলিশ বাহিনীর কিছু কিছু অফিসাররা এমন কিছু কর্মকাণ্ড করে বসে যা আমরা ভাবতে গেলে আমাদের অবাক লাগে। প্রিয় দর্শক, আমরা সাধারণ জনগণ হয়তো অনেক সময় পুলিশকে নিয়ে মন্তব্য করতে চাই না, পুলিশ প্রশাসন দেখলেই দূরত্ব বজায় রাখি, কারণ বাংলাদেশের পুলিশ এখন আর বন্ধুত্বর মর্যাদা রাখে না। এবং সেই পুলিশের কুকীর্তির কথা তার নিজের ঘরের স্ত্রী দেখেন কিভাবে জানিয়ে দিচ্ছে। চৌধুরী মঞ্জুরুল আলম একজন বাংলাদেশের বিখ্যাত পুলিশ অফিসার ছিলেন এবং ডিএমডি কমিশনার ছিলেন। উনি পদে উন্নতি করে অনেক বড় উচ্চ লেভেলের অফিসার হয়েছিলেন, কিন্তু তার যে চরিত্র, এই তার যে ওয়াইফ স্ত্রী, সে মিডিয়াতে এসে এমন কিছু তথ্য দিল, আমরা এই তথ্যগুলো মেনে নিতে পারতেছি না। প্রিয় দর্শক, এবং হাজার কোটি টাকার মালিক হয়েছে। এবং এই চৌধুরী মঞ্জুরুল আলম অফিসার, উনি বিভিন্ন শয় শয় নারীদের সাথে ওঠা বসা এবং মেলামেশা করেছিল। একাধিক প্রমাণ আছে। এই চৌধুরী মঞ্জুরুল আলমের স্ত্রী এমন কিছু তথ্য দিছে। প্রিয় দর্শক, এই ভিডিওটি আপনারা দেখলে অবাক হয়ে যাবেন, আর এমন কিছু তথ্য আপনারা জানতে পারবেন বাংলাদেশের পুলিশ, বর্তমান পুলিশ এবং সাবেক প্রধানমন্ত্রীর শেখ হাসিনার আমলে যে পুলিশ প্রশাসন ছিল আর বর্তমান অন্তর্বর্তীকালের সরকারের প্রধান উপদেষ্টা যে পুলিশ প্রশাসন রয়েছে, পার্থক্য কতটুকু। তারা ঘুষ খেত, বর্তমান পুলিশ ঘুষ খায় না। প্রিয় দর্শক, আর একটা পুলিশ অফিসার যখন ঘুষ খায় না তখন কিন্তু সে বিচারটা সঠিকভাবে করে। প্রিয় দর্শক, এমন কিছু পুলিশ প্রশাসনের অফিসাররা রয়েছে, তাদেরকে আমরা স্যালুট জানাই, কারণ তারা এই সমাজের, এই জনগণের, বাংলাদেশের জনগণের হয়ে তারা অনেক পরিশ্রম করে এবং অনেক উপকার করে এবং এই দেশের জন্য তাদের অনেক অবদান রয়েছে। আর কিছু কিছু পুলিশ প্রশাসন শুধুমাত্র তাদের ব্যক্তিত্ব বজায় রাখার জন্য, তাদের নিজস্ব পকেট গরম করার জন্য, ভারী করার জন্য তারা যা ইচ্ছা তাই করতে পারে। যেমন এই চৌধুরী মঞ্জুর আলম করেছে, শুধু নারী কেলেঙ্কারি না, এমন কোনো অপকর্ম নাই যে সে না করেছে। সে পুলিশের একটি বাহিনীর সাথে একটি সমিতির মাধ্যমে একটি জায়গা কিনেছিল হাজার কোটি টাকা দিয়ে, সেই জায়গাটা তাদেরকে না দিয়ে সে নিজেই আত্মসাৎ করেছে। অনেক ঘটনা আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। প্রিয় দর্শক, আমি বেশি কথা বাড়াইতে চাই না, চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখি। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব। দর্শক, আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। তো চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি।